দীর্ঘ প্রতীক্ষার পর আজ কুরকুরা শরীফের পিজাদা আব্বাস সিদ্দিকি তার রাজনৈতিক দল গঠন করলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার রাজনৈতিক দল কলকাতা প্রেস ক্লাবে তিনি আজকে উদ্বোধন করলেন এবং দীর্ঘ প্রতীক্ষার আজকে অবসান হল পশ্চিমবঙ্গের মাটিতে এবার নতুন রাজনৈতিক দলের লড়াই হবে এই রাজনৈতিক দল কাদের সঙ্গে লড়বেন কাদের বিরুদ্ধে লড়বেন কাদেরকে সঙ্গে করে নিয়ে লড়বেন এই নিয়ে নানা প্রশ্নের মুখোমুখি হয়েছেন পুরপুরা শরীফের পেজাদা আব্বাস সিদ্দিকী আজকে কলকাতার সাংবাদিকদের প্রশ্নpanel বিদ্যোজন পুরপুরা শরীফের পেজাদা আজকে পেজাদা আব্বাস সিদ্দিকী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন চলুন পুরো সাংবাদিক সম্মেলন পুরো সাংবাদিক বৈঠকের পুরো চিত্র পুরো প্রশ্ন উত্তরের পর্ব আজকে এবিটিভি পর্দায় আপনাদেরকে জানাবো তারা বলতে চাইছেন যে বিহারে ভোটে যেমন মি সাহায্য করেছে এই আজকে যে বিষয়টা নিয়ে হয়েছে মনে হয় এই বিষয়টা প্রশ্ন করলে অত্যন্ত খুশি হবেন আপন দেশে কত এই প্রশ্নটা করেছেন যিনি দলের ব্যাপারে আমি উত্তর দেই যখন মানুষের বাক স্বাধীনতা আছে এটাই হলো আমার দেশ মহান যে মানুষ ভুল বললেও ট্যাক্স লাগে না এজন্যই আমার দেশ মহান অর্থের DINAR বলা স্বাধীনতা আছে তবে আমার যে দল আজকে শুরু হলো সে দল শুরু আজকে চালু হয়েছে ছাব্বিশ তারিখে শুরু হবে তাও শুরু হওয়ার আগেই যদি কেউ টাকা দেয় এ কথাটা একটা ফেক নিউজ বাজে নিউজ আমি মনে করি একটা হিংসার কাজ করছে যেটা সমাজকেও ভালোভাবে বুঝছে আজকে দল ঘোষণা হলো দলের চেয়ারপারসন কে ঘোষণা করা হয়েছে দলের প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে তিনারা বসে ডিসাইড করবে খুব দ্রুত আমাদের যে পন্ড সেই পন্ডটাও ঘোষণা হবে সেই সময় আপনাদেরকে জানানো হবে ইলেকশন লড়ার জন্যই তো আমরা কাটি করলাম নির্দিষ্ট কোন সিট এখন বলতে পারছি না ধরে রাখেন দুশো চৌরানব্বইটা और जब आप पार्टी का अनाउंस कर रहे हैं तो ऐसा नहीं लग रहा है कि उस सेंटीमेंट का आप कर रहे हैं। दूसरा ये है आपने अपने भाई को इसका चेयरमैन बनाया है पार्टी का तो फिर दूसरी पार्टी जिस पर आप आरोप लगा रहे हैं उससे अलग कैसे है आपकी पार्टी देखो प्रथम आपने जे जो परिवार से हमें जोड़ी आज সেই পরিবারের পক্ষ থেকে একটা দল ঘোষণা হচ্ছে এটা কি সেন্টিমেন্টাল একটা কিছু ব্যাপার লাগছে না সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনীতি এটা পাপ কাজ নয় রাজনীতি হলো রাষ্ট্র সেবা মানব সেবা যেটা অনেক মহান কাজ মহান কাজ করতে গিয়ে আমার কোন রকম সেন্টিমেন্টাল বা ধর্মীয় কোনো বাধা নেই আর দেশের সংবিধানও কোনো বাধা নেই তৃতীয় নম্বর প্রশ্ন কি করলেন দেখুন আমি বাংলা বলতে বেশি পছন্দ করছি দ্বিতীয় নম্বর কথা হচ্ছে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমাকে সমস্ত দল যতগুলো আমাদের বর্তমানে এক জায়গায় হয়েছে সবাই আমাকে চেয়েছে যে আপনি সমস্ত দলটাকে নিজের মনে করুন

लेफ्ट क्या सब अपना, पास है, अपना राय है मगर मेरा मानना है अभी जो माहौल चल रहे इसमें हम विश्वास कर नहीं पा रहे दूसरे की पार्टी के ऊपर इसलिए पिछड़ा हुआ मुस्लिम दलित आदिवासी और जितने पिछड़ा वो आदमी है सबके अधिकार के लिए हमको एक पार्टी लॉन्च करना चुनाव में आना जरूरी था दूसरा बात है मेरे संविधान में कोई जगह ऐसा नहीं है इस माहौल में नहीं करना चाहिए दूसरा माहौल में नहीं करना चाहिए जहाँ संविधान ने नहीं रोका दूसरी किसी के बाद यहाँ नहीं चलेंगे ये मेरा मानना है हमें होते बोना हमें किंग मेकार होते चाहिए बोलो जी आपके प्रचार में आएंगे आए थे खोल के बता दिए बंगाल का माहौल कैसा है अब्बास सिद्दीकी बेहतर जानते हैं इसीलिए अब्बास सिद्दीकी के पीछे हम खड़े हैं आसा अब्बास सिद्दीकी जैसे कहेंगे उसी हिसाब से हम चलेंगे हमने एक फंड बनाया बनाए फंड के भी नाम सुने हैं तो बोला जी आपका फंड में हम रहने के लिए मेरा मकसद है हमने बोल दिया क्या चुनाव प्रचार में वो आएंगे आपके साथ अगर हमारे साथ फंड में रहेंगे तो बेशक हमारे साथ रहेंगे

पहले बोलिए कौन बोल रहे हैं विरोधी तो आने क्या बोल रहे नहीं कांग्रेस के बारे में ऐसी सवाल जवाब है मैंने नहीं सुना बाम के बारे में ऐसा नहीं सुना हाँ ममता की कुछ लोग बोलते हैं कि बीजेपी का फायदा पहुंचेंगे मेरा एक सवाल है ममता से बीजेपी तो पहले नहीं थे बीजेपी आप कैसे आए उसका जवाब पहले दीजिए अपना दल इंडियन सेकुलर फ्रंट इंडियन सेकुलर फ्रंट अपने बीजेपी साम्प्रदायिक दल আমি মনে করি বিজেপি আমার নজরে আমার দেশের জন্য ক্ষতিকারক আমার কাছে সবার আগে দেশ তাই আমি তাকে পছন্দ করি আমি মনে করি বিজেপি দেশের জন্য ক্ষতিকারক বলুন तो अगर जो लोग आपको देखकर वोट डालेंगे लेकिन आपके परिवार से ही जो कुछ सोहा सिद्दीकी की अगर हम बात करें तो वो तो तृणमूल के पक्ष में है तो आपका अगर परिवार ही एक पार्टी को फॉलो नहीं करेगा तो आगे का चुनाव आप कैसे लड़ेंगे देखिए हमारे परिवार में एक फिर साहब नहीं है बहुत फिर साहब है बहुत फिर साहब का दुआ अगर हमारे सर पर नहीं रहते तो इतना सारा मीडिया हमारे पास थोड़ी आते दुआ है हमारे पीर साहब का दुआ है बुजुर्गों की दुआ फैज है इसीलिए हार मीडिया भी हमारे बात सुनने आ रहे हैं और आदमी लोग बंगाल का ज्यादातर लोग हमारे बात अभी फॉलो कर रहे हैं सुन रहे है हमारे मुरुबी का दुआ है तो अगर कोई पिस्ब ममता के पास रहे वो अपना मर्जी है हम खुद एक पार्टी बना के गरीब के दुख में हमारे साथ हिस्सेदार रहना चाहते हैं उसके दुख को मिटा के हम उसको फ्रंट पेज में सही रास्ता मिलाने की कोशिश कर रहे उसके नौकरी उसके रहने के लिए मकान उसके शिक्षा के लिए उसके साथ के लिए सोच रहे ये हमारा राइट है हमारा संविधान अधिकार है हमार धर्म बाधा नहीं हमार देशे बाधा नहीं था ये सचिव देखिए ये सवाल का जवाब पहले दे चुके हैं आप शायद सुने नहीं फिर भी एक बार बोल रहे हमारे टेबिल अभी बनी है टेबिल में बात करेंगे बात करके हम खोल के बताएंगे तो देखिए हम अगर दो हंड्रेड नाइन्टी फोर जो पार्टी है चुनाव का जो विधानसभा है सब जगह जा सकते हैं मगर अभी खोल के तब बता पाएंगे जब हमारे टेवीन में बात होगा

अब बोलन मैडम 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 बोलो अर्जुन बॉयश को महिला की बोल जी बोले आवाज सुनाई नहीं दे रहे आपका बोले आपका बोल के अच्छा एकटा अच्छा, एकटा अच्छा, अच्छा। আপনারা শৃঙ্খলা শেখাচ্ছেন আপনারা জনমত তৈরি করছেন আর এখানে যদি বিশৃঙ্খলভাবে ভাবে কোশ্চেন আসে তাহলে এক সেকেন্ড আপনি কিন্তু মানে ভুল করছেন আমি বলছি প্রশ্নটা প্রশ্নটা যদি উত্তরদাতার কাছে সঠিকভাবে এসে না পৌঁছায় উত্তর কিভাবে না দাদা এখানে কেউ বাইরের করে ভাইরাল লোক এখানে বাইরের কেউ নাই আচ্ছা বলুন কি বলছিলেন আচ্ছা আপনি কি বলছিলেন এই যে স্ক্রিনে আপনি কি বলছিলেন আপনি কি প্রশ্নটা করছিলেন এই রাজ্যে আপনাদের মূল প্রতিপক্ষ কে প্রতিপক্ষ মোদান শোন আমাদের লক্ষ্য অসহায় গরিবদের হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে লড়াই সেই লড়াইয়ে আমাদের প্রতিপক্ষ যে হবে তার সাথেই আমাদের প্রতিপক্ষ লড়াই থাকবে এখন অনেক বড় অনেক সময় আছে প্রতিপক্ষ কে দাঁড়াবে কে জোটের মধ্যে আসবে আমরা একটা মহাজোটও চাই সেটা এখন ঠিকভাবে বলা যাবে না এই মহাজোটে যারা আসবে না তারাই আমাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে আমাদের লড়াই হচ্ছে সুশাসনের পক্ষে দুর্নীতির বিরুদ্ধে আমার তো দায়িত্ব নয় টিএমসি কে বাঁচিয়ে রাখা বা তাকে আচ্ছা হিন্দি মেয়ে देखिए हम हमसे हमसे जो पूछा है आपने जे ज्यादातर मुस्लिम वोट ममता दीदी के पक्ष में रहते हैं तो देखिए हमारा मानना यह है जो ममता दीदी जब आए थे तब ममता दीदी ने फरमाए जो हम दस हजार शिक्षा देंगे प्रतिष्ठान देंगे आज देखिए जो का टीचर है अभी रोड में बैठा हुआ है नौकरी देंगे उन्होंने कहा स्टेट पुनरुद्धार कर देंगे पंद्रह परसेंट संरक्षण देंगे इसीलिए हमारे विश्वास हुआ ठीक है चलो ममता की साथ दे दो हमने बोल दिया तो आदमी लोग ममता के साथ हमारे मानने वाला ममता के साथ गए हैं अभी देखा उन लोगों ने काम तो नहीं किया फिर भी हमारे जो भाईचारा है हिंदू मुसलमान में उसमें बहुत बड़ा फाटुल कर दिए इसलिए हमने सोचा है चलो दूसरे के ऊपर पूरा विश्वास हम नहीं करेंगे हम भी एक दल बना लेंगे और सबके लिए हमारे साथ में दलित आदिवासी मोह सबको रखेंगे एक एक आना है तो एक साथ चलेंगे। तो देखिए इसमें बीजेपी का फायदा से आ गए? टीएमसी दे, दे रहे उसमें हिंदू वोट कटवा नहीं होंगे सुन रहे दूसरा और पार्टी भी आ रहे आम आदमी आ रहे और सुन रहे और कितना पार्टी आ रहे इसमें सेवेंटी परसेंट जो हिंदू है उसका नुकसान नहीं होगा अरे बीजेपी को अगर रुकना चाहिए तो सबको एक साथ मिलकर बैठना चाहिए मुमताज सिंह है उसी को लेना पड़ेगा सबको साथ में लेके चलना चाहिए अगर बीजेपी को रुकना चाहिए तो भारा। भारा। সবার জন্য দরজা খুলেছি প্রত্যেকটা মানবপ্রেমিক দেশপ্রেমিক যারা আছে তাদের জন্য আমার দরজা খোলা আছে দেখি সাহেব अगर

আমি খুবই দুঃখিত আমি অ্যাকচুয়ালি কথা বলাই বুঝতে পারছি না সবাই মিলে বলছেন বলা আমি বুঝতে পারছি না বলেন ফোরপুরার রেল লাইন এক মিনিট ফোরপুরার রেল লাইন হ্যাঁ দেখুন এ দলের পৃষ্ঠপোষকতার দায়িত্ব নিয়ে আমি প্রেসিডেন্ট এবং চেয়ারম্যানের হাতে দলের দলীয় পতাকা তুলে দিয়েছি একটা আমি অরাজনীতি সংগঠনও চালাই সেটা আপনারা কম বেশি জানেন যাওয়া সেই দলের পক্ষ থেকে বিভিন্ন ধর্মসভা হয় সেই সভায় আমি যখনই যাই এটা অতি সত্য কথা বর্তমান টিএমসি সরকারের কিছু দুষ্কৃতি তারা বহুত অত্যাচার অন্যায় এবং সংবিধান বিরোধী গণতন্ত্র বিরোধী কাজ করছে হত্যা করছে গণতন্ত্রকে এবারে আজকে যে পার্টি হয়েছে এই পার্টির পক্ষ থেকে ছাব্বিশ তারিখ থেকে কাজ শুরু হচ্ছে তার পক্ষে আমি যেনাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছি তেনাদের সঙ্গে দায়িত্ব হবে তেনারা চালাবেন আমি অবশ্যই তার বিষয়ে পরামর্শ সাজি সব কিছুর নজর আমার থাকবে তার সমাধান গণতন্ত্র প্রক্রিয়া যেভাবে করা দরকার অবশ্যই আমরা প্রস্তুত আছি

আর আমার ফুরফুরা শরীফে সমস্ত পার্টির লোকেরা আসে ফুরফুরা শরীফ এমন একটা জায়গা যেখানে গান্ধীবাবুর মতো মানুষ স্বাধীনতা সংগ্রামী আরও অনেকে এসেছে তো সেখানে তিনিও এসেছেন আমি একটা পার্টি করছি খবর পেয়েছে তাই আমার সঙ্গে থাকার তিনি ইচ্ছা প্রকাশ করেছেন এবং তিনি যে বিজেপির সাথে আছেন এমন কোনো পাওয়া গেছে কি মানুষ বলছে এটাই তো বলছে আমার দেশে মিথ্যা বললে বলেছে আব্বাস কি দল গঠন করায় এবং কারোর জমিদারি নেই মল্লিক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আব্বাস সিদ্দিকি দল গঠছেন দেখুন গণতান্ত্রিক দেশে বলার সবার অধিকার আছে মুখ্যমন্ত্রীর হার্টবিট বেড়ে গেছে কি না গেছে আমি ডাক্তার নাই চেক আপ করতে যাইনি যিনি বলেছেন তিনি চেক আপ করেছেন নিশ্চয় সেটা তিনি ভালো জানেন এ বিষয়ে কিছু না বলাটাই ভালো মনে

আমি মনে করি সেকুলার তাকে বলা হয় প্রত্যেকের সমান নজরে দেখা প্রত্যেকটা নাগরিককে তার যে দেশ অধিকারটা পাইয়ে দেওয়া কেউ যদি বেশি দেবো বলে সেই আমার মনে হয় সে সেকুলার নয় কারণ দেশের ওপরে কোনো নেতা নয় অতএব দেশ যেটা দিতে বলেছে শিক্ষা স্বাস্থ্য অন্য বাসিস্তা এটা যদি দেওয়া হয় মনে হয় সেটাই সেকুলারের সবচেয়ে মনে হচ্ছে বড় কাজ হবে আমি ওই তো বললাম সবাইকে সমান নজরে দেখবো সবার যে অধিকারটা আছে বাবা সে আম্বেদকর যে অধিকার দিয়েছে সেই অধিকার আমি মানুষের সেবা করতে এসেছি এখানে ধর্মের তো কোনো প্রশ্নই আসবে না মানুষ সবাই সমান সিনিয়র সিনিয়র মানুষকে একটু গুরুত্ব দিয়ে হোক আমার একটা কি আমার আজকে আজকে আমি একটা ছোট্ট কথা বিষখানে বলছি জানি না বলা ঠিক হবে কি আপনারা কোন নজরে নেবেন আমার কিন্তু জীবনের আজকে এটা একটা ইতিহাস এবং যে পরিবার থেকে আমি উঠে এসেছি এই পরিবারের জন্য একটা ইতিহাস তাহলে সেই জায়গায় আমার আপনাদের এই যে মহলটা আমি কখনো এভাবে দেখিনি তাই হয়তো আমার প্রশ্নের উত্তর দেওয়া কিরম কি হচ্ছে আমি জানি না তবে যেটা এখানে আছে আমি সেটাই বলে ফেলছি ভুল ঠিক জানি না কেন আমি এখান থেকে কথা বলাকে পছন্দ করি তাতে কার পছন্দ হবে না হবে আমি জানি না তবে আপনাদের এই বারবার এটাকে আমার খুব ভালো লাগছে চতুর্দিক দিয়ে প্রশ্ন করছেন এটাকেও ভালো লাগছে ধন্যবাদ বলেন ম্যাডাম একটু এক মিনিট এই বয়স্ক মহিলা একটু আমার বল तो देखिए वो दूसरा अलग हिस्ट्री है हम तो चाहते हैं गरीब के लिए गरीब के लिए किंग मेकर होना चाहते हैं जो भूखा है उसके पेट में खाना देने की कोशिश कर रहे जो नंगा है उसको कपड़ा देने की कोशिश कर रहे हाथ में कलम और खाता शिक्षा देने की कोशिश कर रहे हैं যদি বিজেপি আপনাকে ফ্রন্টে একসাথে নিয়ে চলতে চায় তারাও তো দেশপ্রেমী আপনিও একবারও বলেননি যে বিজেপি সাম্প্রদায়িক দল একসাথে কি চলবে দেখুন আমি আবার বললাম আমার দেশ প্রেমের যখন কথা উঠেছে আমি যখন দেখছি কারো দ্বারা দেশের ক্ষতি হচ্ছে তাদেরকে নিয়ে চলা কখনো সম্ভব নয় আমি দুঃখিত আমি একটু শিক্ষকদের কাছে যাব